আজ রবিবার 22শে অগ্রহায়ণ 2024 সালের 8ই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আর আজ অবশ্যই পারলে সূর্যদেবকে আপনারা তর্পণ করতে ভুলবেন না। পিতলের ঘটিতে করে জল, গঙ্গাজল, কালো তিল, লাল পুষ্প দিয়ে স্নান আদি সেরে সাদা বস্ত্র পরে স্নান গায়েই আপনারা কিন্তু অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি 7বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বেঁচে থাকলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। বর্তমানে কিন্তু শনি মহারাজের পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে আছে, আর বিশেষ করে শনি মার্গী হলেও বর্তমানে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। মাত্রা অতিরিক্ত ভ্রমণ যেন করবেন না, এটি আপনার ক্লান্তির পাশাপাশি মস্তিষ্ককে উন্মত্ত করতে পারে। অর্থগত ব্যাপারে আকস্মিক অর্থকড়ির আগমন, আপনার তাৎক্ষণিক খরচগুলোর খেয়াল রাখবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। আজ আপনার পিতা মাতা আপনার স্বামী বা স্ত্রীকে আশীর্বাদ প্রদান করতে পারে। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে মুভি বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড জিনিস দেখতে গিয়ে অতিরিক্ত সময় যেন অতিবাহিত করবেন না। দরকারি কাজের কথাও ভুলে যেতে পারেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। পরিবারের সদস্যরা অত্যন্ত দাবিদারও হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।